নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আটার একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম উপকরণ এবং কম তেলে তৈরি এই নাস্তা অনেক বেশি হেলদি এবং টেস্টি হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ভেতরে নিয়ে নিচ্ছি সবজিগুলো। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি, পরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আরও সবজি অ্যাড করে দেবো। তারপরে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। বিনস, বাঁধাকপি আর ধনেপাতা চাই থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। আজকে আমার কাছে ধনেপাতাটা নেই। কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে নাস্তাটা খুব বেশি পরিমাণ বানাচ্ছি না, অল্প পরিমাণেই তৈরি করছি, তাই এখানে দুটো ডিম দিয়ে দিলাম। 4 থেকে 5টা নাস্তা তৈরি হবে সেরকম অনুযায়ী আমি তৈরি করছি, তাই এখানে দুটো ডিম ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। 3টে ডিম দিয়ে দিলেও নাস্তাটা খুব ভালো হবে। এইবার এই সব উপকরণ একটু মিলিয়ে নিলাম। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, গোটা ধনে গোটা জিরে এখানে আমি একটু শুকনো খোলায় ভেজে তারপর পাউডার করে রেখেছিলাম, সেই পাউডারটা দিয়ে দিচ্ছি। সব উপকরণ আবারও একবার মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো আটা। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো আটা ব্যবহার করছি। আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দাও দিয়ে দিতে পারেন, তবে ময়দার তুলনায় আটাটা একটু বেশি হেলদি, তাই আমি আটা দিয়েই তৈরি করলাম। আর ময়দা সবসময় সবার ঘরে থাকেও না, সেজন্য আমি আটা দিয়ে তৈরি করছি। এইবার এই সব উপকরণকে একটু জল দিয়ে মিলিয়ে নিতে হবে। জলটা একবারে না দিয়ে 2-3 বার করে দেওয়ার চেষ্টা করতে হবে। এর ফলে ব্যাটারটা কতটা ঘন অথবা পাতলা হলো সেটা বোঝা যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার এই ব্যাটারটাকে সাইড করে নিচ্ছি। এরপর চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো তেল। প্রথমবারে তেলটা একটু বেশি লাগবে, তারপরের বার থেকে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি কম লাগবে। তেল গরম হয়ে গেলে এর ভেতরে কিছুটা ব্যাটার আমি দিয়ে দিলাম। এরপর একটা স্পুনের সাহায্যে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। নাস্তাটা আপনারা যত বড় অথবা ছোট করে তৈরি করতে চান সেরকম তৈরি করে নিতে পারেন। তো দেখুন, উপরের সারফেসটা এরকম একটুখানি কালার চেঞ্জ হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে আমি নাস্তাটাকে উল্টে দিচ্ছি। খুব সহজেই উঠে আসবে প্যান থেকে, কোনো প্রকারের আটকে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো দেখুন বন্ধুরা, নাস্তাটা উল্টে দিয়েছি। এবার এই সাইড থেকেও একটু ভেজে নেব, তারপর আবারও একবার উল্টে দেব। তো বন্ধুরা, এভাবেই উল্টে পাল্টে সব নাস্তাগুলো তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, এই নাস্তাটা তৈরি হতে খুব বেশি সময়ের কিন্তু প্রয়োজন পড়বে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই প্রথম নাস্তাটা তৈরি হয়ে যাবে। পরেরগুলো তৈরি করতে আরও সময় কম লাগবে। এরপরে আবারও খুবই সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা এভাবে প্যানে ছড়িয়ে দিচ্ছি আর আবারও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেবো। তারপর স্পুনের সাহায্যে একটু ছড়িয়ে দেব এবং কিছুক্ষণ পর উল্টে নেব। এই একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। মোট আমার এখানে 3টে হয়েছে, আরও একটা ছিল, সেটা অবশ্য বাচ্চারা আগে থেকেই খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু খুবই সফট হয়ে থাকে আর খেতে অনেক বেশি হেলদি এবং টেস্টি হয়ে থাকে। আমি আজকে এই নাস্তাটাকে টমেটো সসের সাথে পরিবেশন করে নিয়েছি। তবে এই নাস্তাটা টমেটো সস ছাড়া শুধু শুধুও খেতে খুব বেশি ভালো লাগে। ঝটপট তৈরি হয়ে যায়। এই নাস্তাটা তৈরি করে আপনারা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, নাস্তাটা কতটা সফট, একেবারে নরম তুলতুলে, বাচ্চা থেকে বুড়ো যে কারো কিন্তু খুব পছন্দ হবে। আর বিভিন্ন রকম সবজি থাকার কারণে এবং নাস্তাটা কম তেলে তৈরি হওয়ার কারণে নাস্তাটা কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে। এই গরমে যত কম তেল মশলাযুক্ত খাবার খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।